এই যে আসসালামু আলাইকুম জুয়াইরিয়া, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম
সালামের উত্তর দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি কি করতেছো মামুনি?
আজকে আমার আমার তোমাকে আমি তোমাকে আজকে আমি আমার কাছে একটা ব্যাগ আছে।
ব্যাংক? ব্যাংকে কি আছে? কই ব্যাংকটা কই দেখি একটু দেখাও তো।
এই দেখো,
ও আচ্ছা আচ্ছা, এটা তো ব্যাংক। এটা তো, এটাতে কি এগুলো?
এগুলো টাকা দেখাবো।
টাকা? কত টাকা এখানে? ও ওয়াও, প্রচুর টাকা তো আব্বু। এগুলো কে দিয়েছে তোমাকে?
আমার তুমি আমার আব্বু দিয়েছে।
তাই? আমার আব্বু দিয়েছে। তুমি এটাতে কি করবে?
এগুলো দিয়ে আমি পয়সা ভাড়া দেবো।
তোমার স্কুলের রিক্সা ভাড়া দেবে?
হ্যাঁ।
তাই? কোনটা কয় টাকা তুমি বলতে পারো? কই বলো তো।
এইটা হলো, এটা হলো পাঁচ টাকা।
কিভাবে বুঝলে পাঁচ টাকা?
এই যে ফাইভ,
এই যে ফাইভ লেখা আছে, thank you.
আর এই পাঁচ।
হ্যাঁ, আর
আর এই যে, আর এখানে কয় টাকা? এইটা দুই টাকা।
কই দেখি তো, দুই টাকা দেখি। কই দুই লেখা?
এই যে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দুই লেখা। তারপরে
এইটাও দুই টাকা।
এটাও দুই টাকা।
এইটাও দুই টাকা। দেখো।
আহ, আচ্ছা, আর
আর কোনটা?
ওটা কি? ওটা কি লেখা?
এটা তো কিছু লেখা নাই।
কিছু লেখা নেই?
না।
এইটা কয় টাকা দেখো তো?
কোনটা? পাঁচ টাকা।
কই দেখি, পাঁচ টাকা। হ্যাঁ পাঁচ টাকা। তো এটা তুমি এখন এইগুলো রেখে দাও।
না, আমি সব করবো।
ওয়ান টু গুনতে পারো তুমি? এটা কয়টা কয়টা পয়সা আছে তুমি গুনতে পারো? গুনে গুনে বাটা রাখা তো দেখি।
এক, একটা।
হ্যাঁ।
না, প্রথম থেকে ঘুরে আসি। One, two, three, four, five, six, seven, eight, nine,
hmm. ten, eleven,
eleven, eleven, twelve, thirteen, thirteen, fourteen, fifteen, Sixteen, sixteen, seventeen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four,
twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five.
twenty five,
হ্যাঁ, এখন গুনো।
twenty
Six, twenty seven, twenty eight,
twenty six, twenty twenty seven, twenty eight, twenty nine, thirty.
thirty.
আমার আমার আমাদের সবাই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করে আর কমেন্ট করে জানাবেন। Bye bye.